এই দুই হাজার পঁচিশ সালে সোনালী ব্যাংকের FDR সম্পর্কে এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অলরেডি ভিডিও করেছি, বাট আজকের ভিডিওতে তুলে ধরব ছয় থেকে দশ লক্ষ টাকা অবধি এই দুই হাজার পঁচিশ সালে আপনি যদি সোনালী ব্যাংকে FDR করেন, মানে এককালীন মেয়াদে জমা রাখেন, তাহলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট বা মুনাফা আসবে। তো বুঝতেই পারছেন ভিডিওটি আপনার জন্য কতটা হেল্পফুল হবে। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো পুরো বিষয়টি ডিটেলসে বোঝার জন্য শুরুতেই আমরা একটু সোনালী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েল, সোনালী ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে অলরেডি আমরা এখানে দেখতেছি তিন মাস থেকে ছয় মাস অবধি আমরা প্রফিট বা মুনাফা পাইতেছি সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং ছয় মাস থেকে এক বছর মেয়াদ অবধি আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং এক বছর থেকে দুই বছর মেয়াদ অবধি আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি আট দশমিক শূন্য শূন্য পার্সেন্ট এবং দুই বছর থেকে তিন বছর মেয়াদ অবধি আমরা মুনাফা বা প্রফিট পাইতেছি আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো এখানে অনেকেই আমাকে একটি প্রশ্ন করে যে ভাই, আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট থেকে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট, বাট আয়কর ট্যাক্স আমাদের দেয়া লাগতেছে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট। বিষয়টি কেমন হয়ে গেল না? হ্যাঁ ভাই, আপনার কথা ঠিক আছে যে বিষয়টি কেমন হয়ে গেল না। অ্যাকচুয়ালি আপনার এখানে যে মুনাফার পার্সেন্টেজ দিতেছে এইখান থেকে কিন্তু আপনার আয়কর ট্যাক্স কাটা হইতেছে না, আয়কর ট্যাক্স কাটা হইতেছে আপনার মূল মুনাফা থেকে। ওকে, বিষয়টি আমি আরও একটু ক্লিয়ারভাবে বুঝাইতেছি। তো এর জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। তো ফর এক্সাম্পল আমরা ছয় লক্ষ টাকার হিসাবটি আগে একটু করি। তো আমি এখানে ছয় লক্ষ টাইপ করে দিলাম। তো ছয় লক্ষ টাইপ করার পরে আমরা ছয় মাসের হিসাবটি একটু বের করার চেষ্টা করি। তো ছয় মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো আমরা এটাকে পার্সেন্ট করব সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা আমাদের বারো মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের ভাগ দিতে হবে বারো দিয়ে, মানে আমরা এক মাসের হিসাবটি বের করব। তো এটা আমাদের এক মাসের মুনাফা। মূলত এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করা হবে। যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কর্তন করা হবে দশ পার্সেন্ট। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন, তখন আপনার আয়কর ট্যাক্স কর্তন করা হবে পনেরো পার্সেন্ট। তো আমি ধরে নিচ্ছি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিবেন না। সো এইখান থেকে ডিরেক্টলি আমরা পনেরো পার্সেন্ট মাইনাস করে দেব, মানে আয়কর ট্যাক্স আমরা পনেরো পার্সেন্ট মাইনাস করে দিলাম। ওয়েল, এই দুই হাজার পঁচিশ সালে যদি আপনি ছয় লক্ষ টাকা অনলি ছয় মাস মেয়াদে সোনালী ব্যাংকে FDR করেন, তাহলে প্রতি মাসে আয়কর ট্যাক্স পনেরো পার্সেন্ট কর্তন করার পরে আপনি প্রফিট বা মুনাফা পাবেন তিন হাজার একাশি টাকা পঁচিশ পয়সার মতো। I hope আয়কর ট্যাক্স কর্তন করার বিষয়টি মোটামুটি বুঝতে পেরেছেন। বাট এখন বিষয় হচ্ছে সম্পূর্ণ হিসাবটি এইভাবে একটি একটি করে বুঝাইতে গেলে ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি আগে থেকেই সম্পূর্ণ হিসাবটি করে একটি পয়েন্ট টেবিল আকারে তৈরি করে রেখেছি। তো ছয় লক্ষ টাকা ছয় মাস মেয়াদের হিসাবটি মোটামুটি আমরা বুঝতেই পারলাম। বাট এখন বিষয় হচ্ছে ছয় লক্ষ টাকা যদি আমরা বারো মাস মেয়াদে সোনালী ব্যাংকে FDR করি, তাহলে এই সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট প্রফিট হারে ছয় লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে তিন হাজার সাতাশি টাকার মতো। এবং ছয় লক্ষ টাকায় যদি চব্বিশ মাস মেয়াদে আমরা সোনালী ব্যাংকে FDR করি, তাহলে এই আট দশমিক শূন্য শূন্য পার্সেন্ট প্রফিট হারে ছয় লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে তিন হাজার চারশো টাকার মতো। এবং ছয় লক্ষ টাকায় যদি আমরা ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে সোনালী ব্যাংকে FDR করি, তাহলে এই আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট প্রফিট হারে ছয় লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে তিন হাজার পাঁচশো ছয় টাকার মতো। আর এখানে আরেকটি প্রশ্ন অনেকেই আমাকে করে যে ভাই আমরা মুনাফার টাকা কি প্রতি মাসেই উঠাইতে পারবো? না ভাই, প্রতি মাসেই আপনি মুনাফার টাকা উঠাইতে পারবেন না, তবে তিন মাস পর পর আপনি মুনাফার টাকা উঠাইতে পারবেন। তো বলতে পারেন যে তাহলে তিন মাস পরে আমি কত টাকা পাবো? বিষয়টি খুবই সহজ, যদি আপনি এটাকে তিন দিয়ে গুণ করেন বেরিয়ে আসবে। এনিওয়ে, সাত লক্ষ টাকা যদি আমরা ছয় মাস মেয়াদে সোনালী ব্যাংকে FDR করি, তাহলে প্রতি মাসে আমাদের সাত লক্ষ টাকায় প্রফিট আসবে তিন হাজার পাঁচশো চুরানব্বই টাকার মতো। এবং সাত লক্ষ টাকায় যদি আমরা বারো মাস মানে এক বছর মেয়াদে FDR করি, তাহলে সাত লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে তিন হাজার সাতশো আঠারো টাকার মতো। এবং সাত লক্ষ টাকায় যদি চব্বিশ মাস মানে দুই বছর মেয়াদে FDR করি, তাহলে সাত লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে তিন হাজার নয়শো ছেষট্টি টাকার মতো। এবং সাত লক্ষ টাকায় যদি ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে FDR করি, তাহলে প্রতি মাসে আমাদের সাত লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে চার হাজার নব্বই টাকার মতো। এবং আট লক্ষ টাকা ছয় মাস মেয়াদে FDR করলে প্রতি মাসে আমাদের প্রফিট আসবে আট লক্ষ টাকায় চার হাজার একশো আট টাকার মতো। এবং আট লক্ষ টাকায় যদি বারো মাস মানে এক বছর মেয়াদে FDR করি, তাহলে আট লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকার মতো।
এবং আট লক্ষ টাকায় যদি চব্বিশ মাস মানে দুই বছর মেয়াদে FDR করি তাহলে আট লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে চার হাজার পাঁচশো তেত্রিশ টাকার মতো। এবং আট লক্ষ টাকায় যদি ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে FDR করি তাহলে প্রতি মাসে আমাদের আট লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে চার হাজার ছয়শো পঁচাত্তর টাকার মতো। এবং নয় লক্ষ টাকা যদি আমরা ছয় মাস মেয়াদে FDR করি তাহলে নয় লক্ষ টাকায় আমরা প্রতি মাসে মুনাফা পাইতেছি চার হাজার দুইশো একুশ টাকার মতো। নয় লক্ষ টাকায় যদি বারো মাস মানে এক বছর মেয়াদে FDR করি তাহলে নয় লক্ষ টাকায় আমরা প্রতি মাসে প্রফিট বা মুনাফা পাইতেছি চার হাজার সাতশো একাশি টাকার মতো। এবং নয় লক্ষ টাকায় যদি আমরা চব্বিশ মাস মানে দুই বছর মেয়াদে FDR করি তাহলে প্রতি মাসে আমাদের নয় লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে পাঁচ হাজার একশো টাকার মতো। এবং নয় লক্ষ টাকায় যদি ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে FDR করি তাহলে নয় লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে পাঁচ হাজার দুইশো উনষাট টাকার মতো। এবং ফাইনালি দশ লক্ষ টাকা যদি আমরা ছয় মাস মেয়াদে FDR করি তাহলে দশ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ টাকার মতো। দশ লক্ষ টাকায় যদি বারো মাস মানে এক বছর মেয়াদে FDR করি তাহলে প্রতি মাসে আমাদের দশ লক্ষ টাকায় প্রফিট আসবে পাঁচ হাজার তিনশো বারো টাকার মতো। দশ লক্ষ টাকায় যদি চব্বিশ মাস মানে দুই বছর মেয়াদে FDR করি তাহলে দশ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে পাঁচ হাজার ছয়শো ছেষট্টি টাকার মতো। এবং দশ লক্ষ টাকায় যদি ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে FDR করি তাহলে দশ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি পনেরো পার্সেন্ট। যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন সেই সুবাদে কিন্তু মুনাফা আরও অনেকটাই বেশি পাবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।